আসসালামু আলাইকুম সবাই। আজকে সুন্দর সুতার বক্সটা নিয়ে, ব্যাগটা নিয়ে বসে গেছি সেলাই করতে। তো আজকে হচ্ছে মাকড়সার জালের মতো যে সেলাইটা আছে না, সেই সেলাইটা করব। আমি আসলে এটার নামটা কি বলে আমি জানি না। তো আমার সুইটা হারায় যায়, তার জন্য সুই রাখার জন্য আমি এটা বানাইছি নিজেই। আর এই সেলাইটা মূলত এরকম হবে, তো আমি সেই সেলাইটা করব। আর এই ডিএমসি সুতা সুতার বক্সটা আমি পেজ থেকে নিছি। তো ভাববেন না এটা কোনো প্রমোট করতেছি পেজটাকে, আসলে আমার আপুর ব্যবহারটা অনেক ভালো লাগছে, আর আপুর সাথে কথা বললেও আমার অনেক ভালো লাগছে, তাই আমি পেজটাকে মেনশন করলাম। তো আপু অনেক হাতের কাজ করে, অনেক সুন্দর সুন্দর। আর তার কাছ থেকে আমি সুতাটা নিছি, সে বিশ্বাস করছিলাম, সে বিশ্বাস রাখছে। তো সে বিশ্বাসটা রাখছে বিধায় আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও হয়তো বা আপুর পেজ থেকে কিছু নিতে পারবেন। আপু অনেক সুন্দর সুন্দর বেবিদের ফ্রক, আবার অনেক হাতের কাজও করে। তো প্রথমে হচ্ছে আমি একটা রাউন্ড দিয়ে নিছি, রাউন্ড দিয়ে ভিতরে আটটা দাগ দিয়ে নিছি। তো ওই দাগের উপরে আমি আগে ফোরগুলা দিয়ে নিব। একদমই সহজ, একদমই সহজ। আমি আশা করি হয়তো অনেকেই পারেন, তবে আমি একটু চেষ্টা করব একটু সহজ করে বোঝানোর। আমি আস্তে আস্তে কাজটা করতেছি যেন আপনারা বুঝতে পারেন। তো ভিতরের কাজটা কমপ্লিট হলে তারপরেই মূলত চারপাশের কাজটা করব। তো একটু লক্ষ্য করবেন, আমি লাস্টের ফোরটা উঠায় একদম মাঝখান বরাবরে আমি ওই সুতাটা উঠাইছি। এখন সুইটা আমি উল্টা করে নিয়ে একটু লক্ষ্য করেন, প্রথমে সুইয়ের ভিতর দিয়ে ঢুকাইছি, পরের দিন ওই সুতার মধ্যে আর একটা প্যাচ দিছি। ঠিক এইভাবেই সম্পূর্ণটা হবে। একটা ভিতর দিয়ে ঢুকায় ওইটার ভিতরে আবার আর একটা প্যাচ, এইভাবে সম্পূর্ণটা রাউন্ড এভাবেই হবে। একদমই সহজ। মানে প্রথমে আমার কাছেও অনেক দেখে কঠিন লাগছে, বাট পরে আমি যখন করা শুরু করলাম করলাম তখন দেখলাম যে না আসলেই সহজ, তাই ভাবলাম শেয়ার করি। আর আমার এই ব্যাগের মধ্যে ওই ফুলটা করে ফেলি। তবে এটাকে আমি মাকড়সার জাল সেলাইটাই বলি, কিন্তু আসলে কে কোথায় কিভাবে এই নামটা, মানে এই নামটা, এই সেলাইটার কি নাম হতে পারে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো আমি পুরো রাউন্ডটা এভাবে করব, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। একটা সুতার মধ্যেই দুইটা প্যাচ হবে, একটা ঢুকালাম, তারপরে ওই সুতার মধ্যে আরেকটা প্যাচ দিলাম। তো এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব।
তা আমি অফ ক্যামেরায় মোটামুটি শেষ করে নিছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অলরেডি যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আর যারা যারা আমার এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আজকে প্রথম দেখতেছেন ভিডিও, আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার একটা পেজও আছে, তো পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ভালো লাগলে ঘুরে আসতে পারেন। তো যদি আমার কাছে এই ছোটো ব্যাগগুলা আরও কিছু টুকিটাকি নেওয়ার হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি এভাবে কমপ্লিট করে তো আমি এটার ভিতর দিয়ে ঢুকায় দিব, তারপর একটা গিট দিয়ে দিব। সেলাইটা এতই সহজ, কি সুন্দর হয়ে গেল না? যাই হোক, যার যার ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, খারাপ হলেও কমেন্টস করে জানাবেন, আমি সবসময় বলি। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।